আমাদের অতি পরিচিত মহাকাশ প্রতি মুহূর্তে আমাদের অবাক করে চলেছে। এর অসীম বিস্তৃতি জুড়ে রয়েছে অসংখ্য রহস্যময় বস্তু, যা বিজ্ঞানীদের কৌতূহলের যোগান দেয়। সম্প্রতি মহাকাশে আবিষ্কৃত হয়েছে এমনই একটি বিশালাকার বস্তু যা বিজ্ঞানীদের তোলপাড় করে তুলেছে। এই রহস্যময় বস্তুটির নাম দেওয়া হয়েছে C W I S E J one two four nine. পৃথিবী থেকে প্রায় চারশো আলোকবর্ষ দূরে অবস্থিত এই বস্তুটি আকারে পৃথিবীর চেয়ে তিরিশ হাজার গুণ বড় এবং সূর্যের ভরের আট শতাংশ। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত হতে পারেননি যে এটি একটি ধূমকেতু, গ্রহাণু নাকি অন্য কোনো ধরনের মহাকাশীয় বস্তু। C W I S E J one two four nine প্রায় দশ লক্ষ মাইল প্রতি ঘন্টায় দ্রুত গতিতে মহাকাশে ভ্রমণ করছে। এই অতিরিক্ত গতির কারণে এটি যে কোনো সময় আকাশগঙ্গা থেকে বেরিয়ে যেতে পারে। এর বিশাল আকারই বিজ্ঞানীদের সবচেয়ে বড় ধাঁধা। এত বড় আকারের একটি বস্তু কিভাবে এত দ্রুত গতি করতে পারে তা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছেন। এই বিশালাকার বস্তুটি প্রথম চোখে পড়েছিল একজন সিটিজেন সায়েন্টিস্টের। nasa র সিটিজেন সায়েন্টিস্ট হিসেবে কাজ করা অনেকেই মহাকাশের বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে থাকেন। তাদের একজনের প্রথম চোখে পড়ে এই রহস্যময় বস্তুটি। বিজ্ঞানীরা বিভিন্ন টেলিস্কোপের সাহায্যে J W I S E J one two four নাইনের উপর নজর রাখছেন। তারা আশা করছেন আরও গবেষণার মাধ্যমে এই বস্তুটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এই আবিষ্কার মহাকাশ বিজ্ঞানের ক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। মহাকাশের রহস্য উন্মোচনের যাত্রায় J W I S E J one two four nine একটি নতুন অধ্যায় যোগ করেছে। এই আবিষ্কার বিজ্ঞানীদের মনে আরও বেশি প্রশ্ন তুলেছে এবং মহাকাশ সম্পর্কে আমাদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করেছে। ভবিষ্যতে এই তীব্র গতির বস্তুটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পাওয়া যাবে বলে আশা করা যায়।